আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, freelancer sady ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। তো আজকে যেই বিষয়টি আলোচনা করবো সেটা হচ্ছে খুবই একটা ইম্পর্টেন্ট একটা বিষয় এবং লাইভ প্রজেক্ট নিয়ে। সেটা হচ্ছে ফাইবারের একটা অর্ডার পাওয়ার পরে সেই অর্ডার কিভাবে আমি আমার ক্লায়েন্টের কাছে প্রোভাইড করবো এবং ডেলিভারি দিব এবং ফাইভ স্টার রিভিউটা কিভাবে আনবো, তো এই বিষয়টা নিয়ে আলোচনা করব এবং টিপস অ্যান্ড ট্রিক্স দেওয়ার অবশ্যই চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো আমি কিন্তু অলরেডি আপনাদের কিন্তু একটা ইন্টারফেস আপনারা দেখতে পাচ্ছেন যে ফাইবারের অর্ডারের একটা ইন্টারফেস। তো আমি যদি এখান থেকে অর্ডার ডিটেলস, আমার টেকনিক্যাল ইস্যুর একটা পার্ট ছিল, আমার Google search console issue fix এবং পেজ স্পিড অ্যান্ড ডিসঅ্যাবাভ ব্যাকলিংকটা আমি কিন্তু সলভ করেছি এবং আমার প্রজেক্ট ডিউরেশনটা ছিল টেন ডেজ। তো আমার অলরেডি নয় দিন কিন্তু আমার চলে গেছে, আর একদিন যেহেতু আছে আমি আমি চাচ্ছি যে এখনই আমি কাজটা ডেলিভারি দিয়ে দিই। আমার অলরেডি কিন্তু এই কাজটা করতে মিনিমাম দুই থেকে তিন দিন লাগছিল। তো আমি তাও একটা লং টার্ম প্রজেক্ট আমি নেই যাতে আমার টাইমটা নেই, কারণ আমার অনেক সময় প্রবলেম হতে পারে, এই জন্য আমি টাইমটা নিয়ে রাখি। ঠিক আছে, আপনারা কিন্তু একটা লং টার্ম প্রজেক্ট নেবেন, কারণ যদি আপনারা সময় যদি অল্প দেন, ধরেন আপনারা লাইক দশ দিনের কাজ যদি আপনার ক্লায়েন্টকে বলেন একদিনে করে দেবো, ক্লায়েন্ট অনেক সময় কিন্তু বুঝবে না এটা কিভাবে সম্ভব হতে পারে। সো ক্লায়েন্ট কিন্তু অনেক সময় অন্য কিছু মনে করতে পারে। সেজন্য যখন যেটা প্রয়োজন, যে টাইমটা প্রয়োজন, আপনি সেই টাইমটা কিন্তু ক্লায়েন্টের কাছে নেবেন। অনেক সময় আপনার প্রবলেম হতে পারে, ঠিক আছে। তো ওকে, তো অর্ডার বাই আছে এবং ডেলিভারি ডেট আছে, দেখেন ডেলিভারি ডেট কত, আর ঠিক আছে। তো টোটাল প্রাইস আশি ডলার একটা প্রজেক্ট ছিল এবং ট্র্যাক অর্ডারে যদি ক্লিক করি, order place, requirement submitted, order in process, আমার আমার অর্ডার নিয়ে অর্ডার ইন প্রসেস অবস্থা আছে, ঠিক আছে। আর রিভিউ ডেলিভারি এবং কমপ্লিট ডেলিভারি, আমি যখন আমার এই প্রজেক্টটা ডেলিভারি করবো, এখানে যে ডেলিভারি করার পরে রিভিউ ডেলিভারিতে থাকবে এবং ক্লায়েন্ট এর কাছে নোটিফিকেশন যাবে, ক্লায়েন্ট তখন যদি অ্যাকসেপ্ট করে তখন কিন্তু কমপ্লিট the অর্ডারে পরিণত হবে এবং তখন কিন্তু আমার একটা রিভিউ সে পেশ করতে পারবে, ঠিক আছে। তো এই জন্য কিন্তু আমি লাইক আমি যদি আমার যে কাজটা করি সে ফাইলটা দেখাই, চলুন আমি দেখি যে আমি এই যে গুগল শিট আমি সবকিছু কমপ্লিট করে রেখেছি, আমি পেজ স্পিড অপটিমাইজেশন করছি এবং ডিজাও ব্যাকলিংক গুলা আর গুগল কাছে রিকোয়েস্ট পাঠিয়েছি এবং কিছু ব্যাকলিংক গুলা রিমুভ করেছি এবং এই যে Google search console four zero four error, বিভিন্ন no indexing review Google search console error গুলো, এগুলো কিন্তু আমি ফিক্স করেছি। এজন্য আমি কিন্তু একটা গুগল শিটে রেডি করেছি। শিট করার পরে আমি কিন্তু এটা অ্যাক্সেস যেহেতু দিব, আপনারা যেহেতু কাজ করবেন এইসব মার্কেট প্লেস যখন কাজ করতে যাবেন তখন কিন্তু আপনার গুগল শিটের প্রয়োজন হবে। গুগল শিটে কিন্তু আপনার প্রুভেন রেজাল্ট গুলা আপনারা দিবেন, ঠিক আছে। তো আপনারা এখানে যাওয়ার পরে আপনারা কিন্তু এনিওয়ান করে রাখবেন এবং ভিউয়ারের মোডে ক্লিক করবেন এবং লিঙ্কটা কপি করে রাখবেন, ঠিক আছে। আমি দেখেন আফটার পেজ স্পিড এবং বিফোর পেজ স্পিড দেওয়ার চেষ্টা করেছি, যার আগে ডেস্কটপে কত ছিল এবং মোবাইল ভার্সনে কত ছিল এখানে কিন্তু আমি দিয়ে দেখিয়েছি, ঠিক আছে, রেজাল্ট দেখিয়েছি। ওকে, এবং আমি একটা কিন্তু একটি হচ্ছে মেসেজও লিখেছি যে এই মেসেজটা আপনারা ক্লায়েন্টের কাছে দিতে পারবেন, ঠিক আছে। তো এইভাবে কিন্তু মেসেজটা দিয়েছি। তো আমি মেসেজটা আমি কপি করে রাখবো, কন্ট্রোল সি তে কপি করে রাখবো। তো চলুন এবার আমি দেখি কিভাবে অর্ডারটা ডেলিভারি দেই, ঠিক আছে। তো অর্ডারটা ডেলিভারি দেওয়ার জন্য ডেলিভারি নাও এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে আপনার কিন্তু আমার একটা বক্স দেখতে পারবেন, ঠিক আছে। তো বক্স দেখতে পারবেন ডেলিভারি your work, এখানে বলতেছে তুমি এখানে ডেলিভারি করো, ঠিক আছে। আমার ক্লায়েন্ট লাস্ট ছয় দিন কিন্তু সে অফলাইন চলে গিয়েছে আমাকে অর্ডার করার পর, হয়তো সে আবার আসবে। তো আমি চাচ্ছি একদিন আগে আমি ডেলিভারিটা দিয়ে দিই, যার কারণে তার যদি কোনো রিকোয়েস্ট থাকে সে কিন্তু আমাকে রিভিউ রিকোয়েস্ট দিতে পারে। তো সেজন্য আমি চাচ্ছি না যে একদম রাইট টাইম দিতে, আমি চাচ্ছি যে একদিন আগেই দিই, ঠিক আছে। তো আমি তার মেসেজটা কন্ট্রোল সি দিয়ে যদি কপি করে আনছি, আমি যদি এখানে পেস্ট করে দিই, আমি এটা পেস্ট করে দেওয়ার পরে আমি নিচে চলে চলে আসি, তারপর আমি কিছু আপনাদের পড়ে শোনাবো, ওকে। তো আমি যদি দেখাই যে technical technical S E O report Google sheet file, তো এখানে কিন্তু আমি ফাইলটা দিয়ে দিব, যে লিঙ্কটা কপি করেছিলাম সেটা আমি কপি করব, কপি করা আছে, তো আমি এখানে পেস্ট করে দিব, ঠিক আছে। লাইক আমি যদি দেখাই আপনাদের কি কি মেসেজ আমি দেখেছি, Hi Lauren, it has been real pleasure working on your technical S E O project. I am truly grateful for the opportunity to contribute to improving your website performance. আমি তোমার ওয়েবসাইটে টেকনিক্যাল এসইও কাজ পেয়ে আমি খুবই খুশি এবং I truly grateful for the opportunity, মানে তোমার ওয়েবসাইটের ইমপ্রুভ ইমপ্রুভ করতে পেরে কিন্তু আমি খুবই খুশি, ঠিক আছে। এবং আমি যে কমপ্লিট গুলো কাজগুলো করেছি, disable harmful toxic backlink, page speed optimization, Google Search Console issue fix, এটা আমি তিনটা আমি যে কাজগুলো করেছি এটা কিন্তু আমি হাইলাইট করে বুঝিয়ে দিয়েছি এবং একটা সুন্দর একটা ফিডব্যাক আশা করার জন্য আমি তার কাছে এমনভাবে তাকে হচ্ছে দিয়েছি যার সে বুঝতে পারে যে আমাকে ফাইভ স্টার রিভিউ দেওয়া প্রয়োজন, ঠিক আছে। আপনারা এই একটা বিষয় ফলো করবেন যে আপনাদের এই টেক্সটের ভিতরে এমন জায়গাতে আপনারা এমন ইনফরমেশন ইউজ করবেন, সেটা হচ্ছে আপনি তার কাছে বলতে চাচ্ছেন যে আমি তোমার সাপোর্ট করব, তোমার কাজ করতে পেরে খুশি, তোমার মতামত আমাকে জানাতে পারো, তোমার যদি ভালো মতামত থাকে আমাকে জানাবে। এই যে এমনভাবে আপনি বলবেন যার মাধ্যমে কিন্তু ফাইবার একটা সিকিউরিটি টার্মস কিন্তু বুঝবে না যে আপনি হচ্ছে রিভিউ চাচ্ছেন, এই বিষয়টা আপনারা ফলো করবেন। তো এভাবে আপনি করার পরে কিন্তু আমি এখানে শেষে শেষে টেকনিক্যাল রিপোর্টটা আমি দিয়ে দিয়েছি। তো আরো কিছু আমি ইনফরমেশন অ্যাড করবো, সেটা হচ্ছে আপলোডে ওয়ার্কে ক্লিক করবো। আপলোড ওয়ার্কে ক্লিক করার পরে আমাদের যে প্রুভেন রেজাল্টগুলো আছে সেগুলো আমরা দেওয়ার চেষ্টা করবো। তো আমি ডেস্কটপে চলে আসি এবং যে পেজ স্পিড অপটিমাইজেশন গুলো আমরা ইমপ্রুভ করছি সেগুলো আমরা ইনফরমেশন গুলো চেষ্টা করবো। আমি ডিজার্ভ ব্যাকলিংকটা আমি এই ফাইলটা দিই, তারপর আবার আপলোডে ক্লিক করবো। আপলোডে ক্লিক করার পরে আমাদের যেসব প্রুভেন রেজাল্ট সব সবগুলো আমরা দেওয়ার চেষ্টা করব, যার মাধ্যমে অনেক সময় আপনারা কিন্তু এই আপলোড ওয়ার্কে কোনো কিছু ইনফরমেশন দেন না, বাট এগুলো আপনারা কিন্তু দিবেন, ঠিক আছে। এটা ফাইবার গুড সিগন্যাল হিসেবে নাই, আপনারা এটা অ্যাভয়েড করবেন না, আপনারা শুধু টেস্ট করবেন না, আপনারা কিন্তু এই প্রতিটা অ্যাসাইনমেন্ট এই যে অ্যাটাচমেন্ট গুলাও অ্যাড করবেন, ঠিক আছে। তো আমি তিনটা অ্যাটাচমেন্ট অ্যাড করে দিলাম এবং সুন্দর করে একটা হচ্ছে দেখেন ডেলিভারি প্রজেক্ট আমি লিখে দিলাম। তো করার পর আপনার আমি যদি এখানে ডেলিভারি করি, ডেলিভারি ক্লিক করি, এটা কিন্তু ডেলিভারি হয়ে যাবে, ঠিক আছে। তো আমি একটু জাস্ট আমি একটু ঠিক দেখবো আবার যে সবকিছু ঠিক আছে কিনা। I learn okay, আমি একটু রিভিউ দিই, ঠিক আছে। তো এবং সব ঠিক আছে। আমি এবার ডেলিভারি নাওতে ক্লিক করবো। ডেলিভারি যদি নাওতে ক্লিক করি, দেখেন লোড হচ্ছে। লোড হওয়ার পরে অটোমেটিকলি কিন্তু এটা ডেলিভার হয়ে যাবে, ঠিক আছে। এখানে দেখেন এ নিচে, ঠিক আছে, এই যে your deliver the order, আমি কিন্তু অলরেডি ডেলিভার করে ফেলছি। কয়টায়? জুনে বারোই জুন দু হাজার পঁচিশ। ওকে, না এটা না, আমি ডেলিভার প্রজেক্ট করেছি, এই যে দেখছেন দশটা একান্ন কিন্তু আমি এই ডেলিভারটা করে দিয়েছি। ডেলিভারি রেজাল্টটা যদি আপনারা দেখেন, ওকে ঠিক আছে, এই যে দেখেন এখানে বলতেছে যে আমার এত তারিখের ভিতরে যদি সে অ্যাপ্রুভ করে করবে এবং রিভিশন চাইলে সে এত তারিখে রিভিশন দিতে পারবে। একটা নোটিফিকেশন কিন্তু আমাকে দিয়ে দিয়েছে। তো আমি যদি এখানে একটা রিফ্রেশ মারি, তো রিফ্রেশ মারার পরে আমরা কিন্তু এখানে দেখবো যে অলরেডি এটা কিন্তু ডেলিভারি প্রজেক্টে চলে গেছে, ঠিক আছে। এটা ডেলিভারি প্রজেক্টে যাওয়ার পরে ক্লায়েন্টের কাছে কিন্তু ক্লায়েন্টের কাছে যাবে, ক্লায়েন্টের যদি রিভিউ করবে, ক্লায়েন্ট যদি আমাকে রিভিউ রিকোয়েস্ট পাঠায় কিন্তু আমাকে এটা সলভ করে দিতে হবে, এবং রিভিউ রিকোয়েস্ট না পাঠায় সে কিন্তু আমাকে কমপ্লিট অর্ডার, ঠিক আছে। এটা দেখেন আমার কিন্তু এই স্টেপ শেষ হয়ে গেছে। এখন ক্লায়েন্টের কাছে রিভিউ অবস্থায় আছে, রিভিউ অবস্থা থাকার পর সে যদি অ্যাকসেপ্ট করে নেয় কিন্তু কমপ্লিটটা অর্ডার হয়ে যাবে। সেক্ষেত্রে আমার কাছে কিন্তু একটা নোটিফিকেশন চলে আসবে এবং আমাকে কিন্তু আমার ক্লায়েন্ট কিন্তু একটি ফাইভ স্টার রিভিউ বা যে তার একটা মন মতো কিন্তু রিভিউটা দিতে পারবে। তো এই রিভিউটা নিয়ে আমি আপনাদের শেয়ার করব কিভাবে আমি আমি এই প্রজেক্টটা পেলাম এবং রিভিউটা পেলাম। তো আমি একটি কথা বলি যে যাদের ফাইবারের নতুন বিজ্ঞান যারা আছে, রিভিউ না থাকার কারণে আপনারা কিন্তু প্রজেক্ট না থাকার কারণে কিন্তু আপনারা কাজ পাচ্ছেন না, আপনাদের ক্লায়েন্ট আসতে পারছে আপনাদের, বাট আপনাদের রিভিউ দেখতেছে তখন আপনার কাজ পাচ্ছেন না। যদি এমন হয়ে থাকে, আমি কিন্তু রিভিউ অর্গানিক রিভিউগুলো আমি দিয়ে থাকি, সেটা আমার পার্সোনাল ক্লায়েন্ট থেকে ইউএস এর ক্লায়েন্ট। তো আপনার five dollar, ten dollar, hundred dollar যা প্রয়োজন, আপনাদের যদি রিভিউ লাগে আমাকে অবশ্যই নক করবেন। এবং আমার এই ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য সবাইকে ধন্যবাদ। আর এইভাবে আপনারা কিন্তু ডেলিভারি দিলে, প্রজেক্ট ডেলিভারি দিলে অবশ্যই ফাইভ স্টার রিভিউ আপনারা পাবেন। তো এই ছিল আজকে ক্লাস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। freelancer sady ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।